দর্শক বন্ধুরা, এক ফ্রেমে তিনটা প্লেস দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একটা হচ্ছে Hardinge Bridge, আর একটা হচ্ছে Lalon Setu. আর এটা হচ্ছে পদ্মা নদী। এখন শীতকাল, নদীতে পানি কম। দর্শক বন্ধুরা, এই যে হার্ডিং ব্রিজের নিচ থেকে আমরা নৌকা নিয়ে, এই পাশেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এখানে আছে Lalon Setu. এই কয়েকটা স্পট আমরা এখন নৌকা দিয়ে দেখার চেষ্টা করব। এখানে কিন্তু অনেকগুলো নৌকা রয়েছে। জন প্রতি 50 টাকা করে আপনারা এই নৌকাটা ভ্রমণ করতে পারেন। আসলে খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করছে। এই সময় একটা ট্রেন গেলে না হয়তো, এই সময় একটা ট্রেন যেতে হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Lalon Setu, আর ওটা হচ্ছে Hardinge Bridge. মাছ ধরবে, মাছ ধরতে এসলো গাদা।